আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রতিনিয়ত জানা অজানা কত গুনাহ করে ফেলি, আর গুনাহ থাকলে কখনো আল্লাহর নৈকট্য অর্জন করা যাবে না। গুনাহের কারণে মানুষ জাহান্নামের দিকে ধাবিত হয়ে যায়। আল্লাহর দয়া, অনুগ্রহ ও নেক আমল ব্যতীত জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে যাওয়া কখনো সম্ভব হবে না। তাই আল্লাহর দয়া, অনুগ্রহ ও নেক আমলের জন্য নিয়মিত সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা খুশি হয়ে তার ওই রাতের যত গুনাহ আছে সকল গুনাহ মাফ করে দেন। সূরা ইয়াসিনের ফজিলত সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের একটা অন্তর থাকে, আর পবিত্র কোরআনের অন্তর হলো সূরা ইয়াসিন। যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন পাঠ করবে, সে 10 বার পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব পাবে। তিরমিজি। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন আমলকারীর দুনিয়াবি উপকারিতা। হযরত আতা বিন আবি রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে তার সকল প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। হযরত ইয়াহিয়া ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার পুরো দিনের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নেবেন, সে সুখে স্বস্তিতে থাকতে পারবে। আর যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার পুরো রাত্রের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নেবেন, সে পুরো রাত স্বস্তিতে থাকতে পারবে, বিপদ আপদ থেকে মুক্তি থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কারো সংসারে অভাব অনটন দেখা যায়, সে যদি সূরা ইয়াসিনের আমল করে তাহলে তার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের কল্যাণ লাভের জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার জন্য রয়েছে পরকালের মাগফিরাত বা ক্ষমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, সূরা ইয়াসিন হলো কোরআন শরীফের হৃৎপিণ্ড। সূরা ইয়াসিন মানুষকে পরকালের প্রস্তুতির দিকে আহ্বান করে। সূরা ইয়াসিন পরকাল বিমুখী মানুষদেরকে সৎকর্মের উদ্বুদ্ধ করে এবং অবৈধ কামনা বাসনা ও হারাম কাজ থেকে বিরত রাখে। সূরা ইয়াসিন বুঝে পড়াই রয়েছে অনেক উপকারিতা। যে ব্যক্তি সূরা ইয়াসিনের নিয়মিত আমল করবে তার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকবে, আর যার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকবে তার কোনো গুনাহ থাকবে না। সুতরাং সূরা ইয়াসিন বুঝে পড়া পরকালের কল্যাণের জন্য খুবই জরুরি। দেহ সুস্থ থাকলে যেমন মনও সুস্থ থাকে, তেমনইভাবে পরকালের চিন্তা ফিকির থাকার জন্য ঈমান সুস্থ থাকা জরুরি। হযরত ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
বাইহাকি, আবু দাউদ। তাফসিরে জালালাইন শরীফের মধ্যে এসেছে, যদি কোনো মুসলমান মৃত্যুর নিকটবর্তী হয় তখন তার নিকট বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করলে রিদওয়ান ফেরেশতা বেহেশত থেকে তাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার আগ পর্যন্ত মালাকুল মউত তার রূহ কবজ করে না। রূহ কবজ করার সাথে সাথে ওই ব্যক্তি বাইয়ান নামক জান্নাতে প্রবেশ করবে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি, মৃত্যুশয্যা মানুষের পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করলে ওই ব্যক্তির মৃত্যু যন্ত্রণা হালকা হয়। অন্য এক বর্ণনায় এসেছে, সূরা ইয়াসিন কিয়ামতের দিন অধিকাংশ মানুষের জন্য সুপারিশ করবে আর আল্লাহ তার সুপারিশ কবুল করবে। সূরা ইয়াসিন তেলাওয়াতের উপকারিতা। ১. আল্লাহ তাআলার নৈকট্য লাভ হয়। ২. মানুষের মুখের জড়তা দূর হয় এবং মনের ভয়ভীতি কেটে যায়। আল্লাহ তাআলার একত্ববাদ অন্তরে দৃঢ় হয়। ৩. ঘরে বরকত হয়। ৪. বিপদ আপদ দূর হয়, অন্তরে প্রশান্তি আসে। ৫. হিংসা, বদনজর, জাদু ও শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়া যায়। প্রত্যেক মুসলমান নরনারীর উচিত সূরা ইয়াসিন বেশি বেশি করে তেলাওয়াত করা, কমপক্ষে প্রতিদিন সকালে একবার হলেও তেলাওয়াত করা। কেননা সূরা ইয়াসিন তেলাওয়াতকারীকে আল্লাহ ইহকাল ও পরকালে কল্যাণ ও শান্তি দেবেন। আল্লাহ পাক প্রত্যেক মুসলমান নরনারীকে সূরা ইয়াসিনের উপর আমল করার তৌফিক দান করুন। অন্ততপক্ষে প্রতিদিন সকালে একবার হলেও সূরা ইয়াসিন তেলাওয়াত করার তৌফিক দান করুন। দিনের সহি বুঝ দান করুন। আমিন।